৫ মাসের শিশু সোহাগী মণ্ডলকে হত্যার দায় স্বীকার করেছে তার মা শ্রাবন্তী মণ্ডল। ১লা জুন দুপুরে পাবনা আদালতে ১৬৪ ধারায় জবানবন্দি প্রদান করেন শ্রাবন্তী মণ্ডল। বিষয়টি নিশ্চিত করেছেন তদন্তকারী কর্মকর্তা সিনিয়র সহকারী police super চাটমোহর circle Anjuma Akter. তিনি জানান, ৩১শে মে শনিবার জিজ্ঞাসাবাদের জন্য আমরা শিশুর মাকে থানায় নিয়ে আসি। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে শ্রাবন্তী মণ্ডল ঘটনার সাথে জড়িত বলে নিজেকে দাবি করে দায় স্বীকার করেন। পরে রবিবার পাবনা আদালতে ম্যাজিস্ট্রেটের কাছে ১৬৪ ধারায় জবানবন্দি দিয়েছেন। বিষয়টি নিয়ে আমরা খুব শীঘ্রই একটি প্রেস কনফারেন্সের মাধ্যমে বিস্তারিত আপনাদেরকে জানাতে পারব। চলনবিল ডেস্ক, চাটমোহর।
ওই পাগলি করছে, আজাদ ফেলাইছে। আবার।
শালা তুলে নিয়ে গেছে।
খেলার নাম কি? অপূর্ব তুলে নিয়ে গেছে। ও দেখলো কিভাবে যেখানে আছে?
ছাগল পাল খুঁজে খুঁজে গেছে, বেটা আইছিলাম না।
খুঁজে।